নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাচ্ছি sujir luchi। এখানে আমি এক বাটি সুজি দিয়েছি আর দিয়ে দিচ্ছি সেই বাটিরই দেড় বাটি জল। তারপর এটাকে আমরা রেস্টে রাখবো মিনিমাম আধা ঘন্টার জন্য। তারপর একটা চালনিতে নিয়ে নিচ্ছি ময়দা। দু বাটি ময়দা দিয়ে ভালো করে চেলে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আরেক বাটি ময়দা দিয়ে সেটাকেও চেলে নিচ্ছি। আমার এখানে এক বাটি সুজি, দেড় বাটি জল এবং তিন বাটি ময়দা লেগেছিল। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, চিনি আর কিছুটা জোয়ান হাতে করে একটু ভালো করে ঘষে তারপর দেবেন। আপনারা চাইলে এখানেও সাদা তেলটা ব্যবহার করতে পারেন, কিংবা আমি যেমনভাবে ব্যবহার করেছি সাদা তেলটা ময়ানের জন্য সেইভাবেও করতে পারেন। এরপর ভালো করে মেখে নেব। যদি মনে হয় অনেকটা ময়দাটা ঢিলা মনে হচ্ছে, তাহলে অবশ্যই কিছুটা ময়দা অ্যাড করে নেবেন। আমার কিন্তু প্রয়োজন হয়নি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করবেন। যখন দেখলাম আর কিছুটা বাকি ময়দাটা মাখাতে, তখন দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল ময়ানের জন্য। এরপর আবারও ভালো করে মাখিয়ে নেব। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হব। ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর কিছুটা তেল দিয়ে এপিট ওপিট ভালো করে মাখিয়ে রেস্টিংয়ে রেখে দেব কম করেও পনেরো থেকে কুড়ি মিনিট। রেস্টে রাখার পর ভালো করে মথে নিতে হবে ময়দাটাকে। দেখুন কতটা সফট আছে আর লুচিগুলো হবে সেরকম দুর্দান্ত। এরপর একটু একটু করে ময়দাটাকে নিয়ে লেচি কেটে নিতে হবে। আমি একটু লুচিটা বড় বড় করব, তাই লেচিটাও বড় কাটছি। আপনারা নিজেদের ইচ্ছে মতো লেচিগুলো কাটবেন। এরপর দুটো হাতের সাহায্যে আমি গোল করে নিলাম, তারপর একটা luchi বেলে নিলাম। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেলের মধ্যে। আপনারা চাইলে একটু করে গরম তেল লুচিটার গায়ে ছিটে দিতে থাকবেন, তাহলে আরও বেশি ভালো ফোলে।
এরপর আমি উল্টে দিচ্ছি, দেখুন কত ভালো ফুলবে, একদম বোম ফোলার মতো ফুলছে। প্রত্যেকটা luchi কিন্তু এইভাবেই গোল গোল ফুলেছিল। আর অনেকক্ষণ আমরা প্রায় luchi ভাজার আধা ঘন্টা পর খাবার খেয়েছিলাম, সেই আধা ঘন্টা এরকমই ফুলকো ছিল। এইভাবে প্রত্যেকটা luchi ভেজে নেবেন। আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।